পারেনি যে আমাদেরই এক সহকর্মীকে এভাবে কুপিয়ে হত্যা করা হচ্ছে।
সাংবাদিকরা হামলা মামলার শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে।
অবিলম্বে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করবেন। চাপাতি হাতে থাকুক আর যে হাতে থাকুক, যারা এরকম সাংবাদিক হোক আর নিরীহ মানুষকে মারতে আসবে, সাধারণ মানুষ আপনারা যারা আছেন বসে থাকবেন না। একজন ডাক দিলে ওরা দৌড়ে পালাবে। সাহসী হতে হবে। জুলাই যেমন আমরা সাহসী হয়েছি, এরকম ভাবে আমাদেরকে সাহসী হয়ে এরকম সন্ত্রাসী চাঁদাবাজদের রুখে যেতে হবে। চাঁদাবাজ সন্ত্রাসী কোনো দলের হতে পারে না, যে দলেরই হোক। আমরা তাদের ফুটেজ নিব, প্রকাশ করব, কতজনকে তোমরা মারবা। আমাদেরকে এই ভূমিকায় নিতে হবে। এবং যারা আজকে আমরা সাংবাদিক মর্মাহত হয়েছি সেই ঘটনায়, আজকে যারা আমরা কথা বলতে পারছি, প্রতিবাদ জানাতে পারছি, এটা অব্যাহত।
আপনারা যে দুর্নীতি শুরু করেছেন, সেই দুর্নীতির নিউজ করতে গিয়ে কোনো সাংবাদিককে আপনারা যখন পিটিয়ে কুপিয়ে হত্যা করেন, এটা কিসের আলামত বোঝা যায়? আগামীতে যারাই ক্ষমতায় আসবেন, যদি সাংবাদিকদেরকে সুরক্ষা দিতে না পারেন, যদি এই সাংবাদিক হত্যার বিচার যদি না করতে পারেন, তাহলে এটা কি বার্তা দেয় সে বিষয়টি অন্তর্বর্তী সরকারকে ভাবতে হবে। এবং আপনাদেরকে একটি হুঁশিয়ারি দিতে চাই, আগামী 12 ঘন্টার মধ্যে যারা তুহিনকে হত্যা করেছে তাদের যদি গ্রেফতার করতে না পারেন, তাহলে আপনারা এই সরকারে যারা রয়েছেন তারা পদত্যাগ করবেন এবং আপনারা ক্ষমা চাইবেন জাতির কাছে। ধন্যবাদ সবাইকে।
এতটা দুঃখজনক, এতটা নির্মম ছিল যে ভিডিওটা দেখেছি আর চোখের পানি ধরে রাখতে।
প্রত্যেকটি রাজনৈতিক দল তারা চেয়েছে কণ্ঠরোধ করতে, যেখানে সাগর রুনি থেকে রোজিনা সকলে কণ্ঠরোধ করা হয়েছে, কাল তুহিন ভাই হলো। আসলে পরবর্তী সিরিয়াল হয়তো আমি, আপনি, আপনারা সবাই হতে পারেন। সেই জায়গা থেকে আসলে আমাদের যে দায়িত্বটা, এটা আসলে কে পালন করবে? কোন সরকার আসলে সাংবাদিকদের পিছনে যে কাজ করার কথা, অর্থাৎ সাংবাদিকদের সক্রিয়, তথ্য সক্রিয় করার যে কথা, সেটি কিন্তু কেউই রাখে না। প্রত্যেকটি রাজনৈতিক দল, প্রত্যেকটি সরকার তারা আসে, প্রতিশ্রুতি দেয় সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করা হবে, সাংবাদিকদের জীবন মানের উন্নতি হবে, সাংবাদিকদের বেতন ভাতা উন্নতি হবে, কিন্তু এই যে সমবেদনা দেওয়ার মতো যে আশ্বাসগুলো আমরা দিয়ে আসছি বিপদে পড়লে, সেই সমবেদনা চিরকাল থেকে যায়। আসলে এই দায়কার এটা আমার জানা নেই, এই আক্ষেপ নিয়ে শেষ করছি। ধন্যবাদ।
সাংবাদিকরা কিভাবে নির্যাতিত হয়েছে আমরা জানি। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত ওনালয়ে দায়িত্ব পেলেন। আমরা আশা করেছিলাম সাংবাদিকদের সুরক্ষার জন্য তিনি আইন করবেন, সাংবাদিকদের ওয়েজ বোর্ড বাস্তবায়ন করবেন, কিন্তু কিছুই হলো না। এরপরে আবারও আরো একজন ইয়াং তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, তিনিও বারবারই আশার বাণী শোনাচ্ছেন, সাংবাদিকদের সুরক্ষা আইন করবেন, সাংবাদিকদের ওয়েজ বোর্ড করবেন, অমুক করবেন, সমুক করবেন, অনেক আশার বাণী। কিন্তু এরই মধ্যে নির্বাচনের সম্ভাব্য তারিখও ঘোষণা হয়ে গেছে, কিন্তু বাস্তবায়নের কোনো নামগন্ধ নেই। অর্থাৎ যারাই আসলে এই পদগুলোতে আসে তারা শুধুমাত্র নিজেদের চিন্তা করে, নিজেদের আখের গুছানোর চিন্তা করে, কিন্তু সাংবাদিকদের মূলত যারা সাংবাদিকতা করে তাদের চিন্তা কেউই করে না। শুধুমাত্র সংগঠন, সংগঠন, কোন কোন ক্লাব, কোন ক্লাবের সভাপতি, তারা কিভাবে সাংবাদিকদেরকে নিষ্পেষিত করবে, তারা কিভাবে বড় বড় গ্রুপগুলোতে দখলদারিত্ব করবে, সেই চিন্তায় থাকে। কিন্তু প্রকৃতপক্ষে যারা সাংবাদিক তাদের জন্য আগেও কোনো কিছু করা হচ্ছে না, এখনো করা হয় না। আমরা চাই বর্তমান যারা তথ্য মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন তিনি শুধু কথার ফুলঝুরি না।
পারেনি যে আমাদেরই এক সহকর্মীকে এভাবে কুপিয়ে হত্যা করা হচ্ছে। তো আজকে এখানে কথা বলছি, বাসা পর্যন্ত ঠিকঠাক মতো যেতে পারবো কিনা আমি জানি না, হয়তো আপনাদের ক্ষেত্রেও সে বিষয়টা হতে পারে। তাহলে আমাদের নিরাপত্তাটা কোথায়? আমরা কোথায় নিরাপদ? একই সাথে পরিবারের তো শঙ্কা আছেই। কালকেই পরিবার থেকে ফোন দিয়ে বলা হয়েছে তোমাকে সাংবাদিকতা করতে হবে না, তুমি অন্য কোনো পেশায় যাও, নয়তো বাসায় এসে বসে থাকো। কেন? পরিবার কেন শঙ্কায় থাকবে? অপরাধীর পরিচয় সে অপরাধী, তাকে আইনের আওতায় আনতে হবে। এবং এই প্রতিনিয়ত সাংবাদিক নির্যাতন, সাংবাদিককে এইভাবে যে মানে এক কথায় সাংবাদিকের গলা চিপে ধরার মতো যে সংস্কৃতিটা তৈরি হয়েছে, এটার সমাধান কোথায়? কবে সাংবাদিককে যে বলা হয় যে সাংবাদিক মানে উন্মুক্ত গণমাধ্যম, স্বাধীন গণমাধ্যম, সেটা আমরা কবে ফিরে পাবো? এই প্রশ্নটা রাখতে চাই। এবং আমাদের সহকর্মী তুহিন ভাই হত্যার, এই নির্মম হত্যার দ্রুততম সময়ের মধ্যে বিচারের দাবি জানাচ্ছি এবং সর্বোচ্চ পর্যায়ে বিচারের দাবি জানাচ্ছি। ধন্যবাদ।
খুবই কষ্টের এবং দুঃখজনক, কারণ আমরা সবসময় এই যে সামনের সারিতেই কিন্তু আমরা থাকতে চাই। আমরা এখানে আসার আসলে আমরা আসতে চাই না, কিন্তু আসলে কখনো কখনো আসলে আমাদের বাধ্য হয়ে আসতে হয়। আমরা 5ই আগস্টের আগে দেখেছি যে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনায় সাংবাদিকরা হামলা মামলা শিকার হয়েছে, হত্যার শিকার হয়েছে। কিন্তু আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পর তার পরিবর্তন হবে, কিন্তু আমরা দেখছি গত এক বছর এই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পরেও সাংবাদিকদের উপরে হামলা মামলা কোনোভাবেই বন্ধ হচ্ছে না। আমরা প্রতিনিয়ত হামলার শিকার হচ্ছি। কিন্তু কেন? আসলে আমরা একটি বিপ্লবের পর একটি স্বাধীন দেশে কেন আমরা বারবার হামলার শিকার হব, এটা আসলে আমরা প্রশ্ন রেখে গেলাম। এবং এই যে ঘটনাগুলো ঘটেছে, গতকালকে গাজীপুরের ঘটনা ঘটেছে, এটা আসলে আমরা দেখার মতো নয় যে ওই ঘটনাটি ঘটেছে এবং সবচাইতে সেখানে যেতে পারেন নাই, এটাও আমাদের জন্য দুঃখজনক। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা আহ্বান জানাবো আমাদেরকে স্বাধীনভাবে কাজ করার সুযোগ করে দেয়।
এভাবে আপনার তৎপরতা আমরা দেখি নাই। আমরা আপনাদের কাছে দাবি জানাবো, অনতিবিলম্বে সাংবাদিকদের সুরক্ষা নিশ্চিত করবেন।
আমরা শুধু প্রশাসনকেই না, আমি বিশেষ করে যারা সাংবাদিকদের কিন্তু যারা রাজপথ ছাড়েনি তারা কিন্তু আমরা দেখেছি গতকাল কিছু মুষ্টিমেয় সন্ত্রাসীদের কাছে কিন্তু তারা জিম্মি হয়ে গিয়েছিল। আমি আশাবাদ ব্যক্ত করি যারা সাংবাদিক, যাদের কাজে কিছুটা বিপজ্জনক, তবে যদি সাধারণ মানুষ এই কাজে মানুষের পাশে, সাংবাদিকদের পাশে দাঁড়ায়, আমার মনে হয় সাংবাদিকরা আরো খুবই সুন্দরভাবে কাজ করতে পারবে। সবাইকে ধন্যবাদ।
বাড়ছে। শুধু আসাদুজ্জামান তুহিন ভাই নয়, বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় একের পর এক গণমাধ্যম কর্মীদের উপর আঘাত আসছে। আমরা লক্ষ্য করছি রাষ্ট্র যেমন ব্যবস্থা নিচ্ছে না, আমাদের যারা অভিভাবক আছেন, যাদের দেখে আমরা এই পেশায় এসেছি, তারাও আমাদের কাছে এসে দাঁড়াচ্ছেন না। আমরা এই দুঃখের কথা কার কাছে বলবো? যারা আমাদের আগলে রাখার কথা, তারা আমাদের পক্ষে এখনো, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পক্ষে এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেয় নাই। আমরা গণমাধ্যম কর্মীরা রাষ্ট্রের কাছে বিচার চাই। রাষ্ট্র কি আমাদের বিচার দিতে পারছে? রাষ্ট্র বলছে আমরা স্বাধীন গণমাধ্যমের নিশ্চয়তা দিচ্ছি, আমরা গণমাধ্যম কর্মীদের নিশ্চয়তা দিচ্ছি তারা স্বাধীনভাবে কাজ করবে। এই কি স্বাধীনতার চিহ্ন, যেখানে দুর্নীতি চাঁদাবাজদের নিয়ে কথা বলতে গিয়ে আমার ভাইকে জীবন দিতে হচ্ছে? আমরা এমন একটা রাষ্ট্র দেখতে চাই যেখানে গণমাধ্যম নয়, দেশের প্রত্যেকটি নাগরিকের নিরাপত্তা থাকবে। আমরা মানুষের নিরাপত্তার কথা তুলে ধরতে চাই, আমরা রাষ্ট্রের ভালো দিক তুলে ধরতে চাই। অন্তর্বর্তী সরকার যখন ক্ষমতায় আসে, আজকে এক বছর পূর্তি হয়েছে, আমরা চেয়েছিলাম, বিগত সময়ে হেলমেট বাহিনীর অত্যাচার দেখেছি, ক্ষমতাসীনদের অত্যাচার দেখেছি, আমরা ভেবেছিলাম একটি স্বাধীন গণমাধ্যম, একটি এমন রাষ্ট্র পাবো যেখানে গণমাধ্যম কর্মীরা স্বাধীনভাবে নিজেদের মতামত প্রকাশ করতে পারবে। রাষ্ট্রের কাছে দাবি জানাই, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান। আমাদের সিনিয়র যারা আছেন, আমাদের যারা প্রতিনিধিত্ব করেন, তাদের কাছে বলি, আসাদুজ্জামান তুহিন ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান, সাগর রুনি ভাইয়ের পরিবারের পাশে দাঁড়ান। আমরা দিন শেষে আমাদের গণমাধ্যমের নিশ্চয়তা চাই। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ বলা হয় গণমাধ্যমকে, এর নিশ্চয়তা চাই, এর মর্যাদা চাই। আমরা শুধু আসাদুজ্জামান তুহিন ভাই নয়, দেশে যত হত্যাকাণ্ড হচ্ছে প্রত্যেকটি হত্যাকাণ্ডের বিচার চাই আমরা স্বাধীনভাবে হবে, এমন প্রত্যাশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।